আকাশ জুড়ে কালো মেঘের রাজত্ব, শ্রাবণের দাপটে চারদিক ভিজে একাকার। কিন্তু সেই ভেজা পথে শুরু হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রথম পর্ব খুঁটি পুজো। কারণ মা আসছেন, আর বাকি মাত্র দু মাস। রাজ্যের প্রত্যেকটা কোনায় শুরু হয়ে গেছে কাউন্টডাউন। ঢাকের তালে তালে নেচে উঠছে শহর, পাড়া, মহল্লা। আর সেই আনন্দে এবারও গর্জে উঠল দুর্গাপুরের ঐতিহ্যবাহী পুজো কমিটি এস এন বসু রামানুজম বঙ্কিমচন্দ্র পুজো কমিটি। সকাল থেকেই চোখে পড়ল এলাকার মহিলাদের উচ্ছ্বাস। সিঁদুর খেলায়, রাঙা মুখে হাসিতে, আনন্দে আর নাচে যেন ভেসে উঠল সারা পাড়া। তবে এই পুজোর বিশেষত্ব একটা, এটি সম্পূর্ণরূপে পরিচালিত হয় এলাকার মহিলাদের দ্বারা। পা দিল উনপঞ্চাশ বছরে। আর এবারের থিম এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো, যুদ্ধের অবসানে সবুজায়নের আহ্বান। একদিকে শান্তির বার্তা, অন্যদিকে প্রকৃতির কোলে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি। এবারের বাজেট প্রায় পাঁচ লক্ষ টাকা, সবটাই খরচ হবে ভাবনার সঙ্গে শিল্পকে মেলাতে। সকাল থেকেই খুঁটি পুজো ঘিরে এলাকায় উৎসবের আবহ। বৃষ্টির মধ্যেই উলুধ্বনি, শঙ্খধ্বনি আর রঙিন শাড়িতে সেজে উঠেছেন পাড়ার মা কাকিমারা। কেউ পুজো সামলাচ্ছেন, কেউ প্যান্ডেলের কাঠামো ধরছেন হাতে। আনন্দ যেন থেমে থাকতেই চাইছে না। খুঁটি পুজো মিটতেই শুরু হয়ে গেল প্যান্ডেল তৈরির তোড়জোড়। কাদামাটি মেখে গড়ে উঠছে এক আশার শিল্পভুবন। এই পুজো শুধু পুজো নয়, এই পূজা এক অঙ্গীকার, এক শক্তির প্রকাশ।
আনন্দ লাগে, সামনেটায় পুজো হয়। এই তো থাকতে পারলাম না, আমার ইয়েতে আমি একটু প্রফেশনে আছি, ওই জন্য বেরোবো বলে দেখলাম ঠাকুরের সামনে পুজো হচ্ছে, আমি বাইরে যাব অথচ আমি এখানে আসবো না, ওই জন্য এখানে খুব আনন্দ লাগে আমার।
পুজো চার দিন কিভাবে পার করেন?
এখানে নানান অনুষ্ঠান হয়, দেখি ভালো লাগে খুব। অতটা না পারলেও ভালো লাগে খুবই। এখন অতটা পারি না আমি, অসুস্থ হয়ে যাচ্ছি।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
হ্যাঁ, সব কিছুই হয়।
ওগুলো দিয়ে দেবো সব
আমাদের থিম বলে সেরকম কিছু নেই। আমাদের ট্যাগলাইন হচ্ছে যুদ্ধ অবশেষে সবুজের আহ্বান।
সবুজে। কত মানুষের সমাগম হয় পুজোর সময়?
অনেক অনেক আমাদের এখানে, আমি তো এখানে ছোটবেলা থেকে আছি, ছোটবেলা থেকে পুজোটা দেখছি। আগে কাকুরা করতো, কিন্তু এখন আমাদের তারপরে দাদারা করেছে, দাদাদের পরে এখন আমরা পুরো আমাদের পুজো পুরো পুজোটাই মহিলা পরিচালিত পরিচালিত। তো পাশে দাদারা অবশ্যই থাকে।
মানে পুজোর দিনগুলোতে এখানেই থাকেন,
হ্যাঁ, আর পুজোর দিনগুলোতে আমরা সব সময় সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা থাকি।
খাওয়া দাওয়া সব এখানেই হয়?
সমস্ত সব কিছু সব কিছু।
উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের পঞ্চমীতে হচ্ছে।
কত টাকা বাজেট আছে আপনাদের মোটামুটি?
আমাদের বাজেট মোটামুটি পাঁচ লাখ।
পাঁচ লাখের মতন আমাদের বাজেটটা ধরা হয়েছে।
কি করতে চলেছেন এবছর?
আর আমাদের অনিমা বলে দিল যে আমাদের থিম সেই হিসেবে হবে না কিছু, কেন কি আমাদের এটা হচ্ছে একদম সাবেকি ঘরোয়া পুজো।
ঢুকছে ভাইদা, ফোনটা ঢুকছে।
তো সেই পুজোতে আমাদের যেটা আমাদের একটা ট্যাগ থাকছে, আমরা একটা প্রচার করতে চাই, মানে আমরা একটা বার্তা দিতে চাই। সেই বার্তা হচ্ছে যুদ্ধের অবসান হোক এবং সবুজের আগমন ঘটুক। সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। তারুণ্য যেন আমাদের মধ্যে থেকে হারিয়ে না যায় কোনো কিছুতেই, কোনোভাবেই যেন আমরা আমাদের নিজেদের সেই শৈশবকে, নিজেদের সেই উচ্ছলতাটাকে, নিজেদের সেই বেঁচে থাকার যে কারণ সেইটাকে যেন আমরা হারিয়ে না ফেলি, এবং তার জন্যই আমাদের এবারের এই প্রতীককে ধরা হয়েছে। সবুজের ছোঁয়া সব কিছুতে থাকবে, মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের রূপের যে সমস্ত কিছু যা আমাদের বর্ধিত করবে, সবটাতেই আমাদের এই তারুণ্যের প্রকাশ থাকবে চিরকালের জন্য, যেন চির সবুজে আমাদের সকলের মন ভরে থাকে, এটাই আমরা বার্তা দিতে চাইছি।
কততম বর্ষে?
কি নাম দিয়েছেন এটা থিমটার এবারে কি নাম দিয়েছেন?
সবুজায়ন।
সবুজায়ন, সবুজায়ন, যুদ্ধের অবসানে সবুজের আগমন, সবুজায়ন,
কত কততম বর্ষ?
কত কততম বর্ষ এটা?
ঊনপঞ্চাশ।
ঊনপঞ্চাশতম বর্ষ।
মহিলাদের দ্বারাই পরিচালিত?
আমাদের সম্পূর্ণ মহিলা পরিচালিত পুজো।
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ মহিলাদের দ্বারাই হয় এবং আমরা ভীষণভাবে সবাই সারাদিন এর মধ্যে জড়িত থাকি।
চাঁদা তোলা থেকে শুরু করে মায়ের বিসর্জন।
সব কিছুতেই সব কিছুতেই মহিলারাই এগিয়ে আছেন এবং অবশ্যই আমরা পেছনে সকলের সাহায্য পাই।
ঠিক, একজন এক
তাছাড়া তো কারোর একার পক্ষে কোনো কিছুতে এত বড় কিছু আয়োজন করা কখনোই সম্ভব হতো না।
উদ্বোধন কবে?
সবার প্রচেষ্টা থাকে এবং আমরা সামনে সেটাকে রূপায়ণ দেওয়ার চেষ্টা করি।
এটাতে আপনারা অনুদান পান রাজ্য সরকারের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, সেরকম তো আছে।
কী নাম আপনার?